আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় প্রবাসী ভাই, আশা করি ভালো আছেন। ইনভেস্টর লাইসেন্স অনেকেই করতেছেন, তো এই ইনভেস্টর লাইসেন্স করার পরে অনেকগুলা কাজ থাকে, অনেকগুলা এশতারাক করতে হয়। সেই কাজগুলো আপনি চাইলে আমাদের মাধ্যমে করাতে পারবেন এবং আমরা ইনভেস্টর লাইসেন্স করে থাকি। প্রিয় প্রবাসী ভাই, ইনভেস্টর লাইসেন্স করার পরে আপনাকে কুয়া এশতারাক করতে হবে, যেটা রসুম এক হাজার পাঁচশো রিয়াল। আপনাকে মুহিম অ্যাকাউন্ট করতে হবে বারোশো পঁয়ষট্টি রিয়াল। আপনাকে গোরফা তিজারিয়ার অ্যাকাউন্ট করতে হবে, কারণ আপনি যদি ভিসা ওকালা করতে চান অবশ্যই আপনাকে গোরফা তিজারিয়ার অ্যাকাউন্ট করতে হবে। আপনি যদি সিজিল একটা থাকে, আপনি যদি আরও ফারা সিজিল করতে চান, আপনি যদি আরও ব্যবসা করতে চান, সেক্ষেত্রে আরও সিআর, আরও আরও ট্রেড লাইসেন্স করা যাবে। প্রিয় প্রবাসী ভাই, এছাড়াও আপনি যদি ভিসা বাহির করতে চান সেটা আমরা বাহির করে দিতে পারবো আপনাকে। এবং আপনি কফলা আপনি নিজে নর্মালি আপনারা জানেন যে একটা ইনভেস্টর লাইসেন্স করার পরে এটা সম্পূর্ণ জিরো থাকে, অর্থাৎ আপনি এটাতে কোনো লোক থাকে না। প্রথমত যে মালিক এই অর্থাৎ ইনভেস্টর লাইসেন্সটা করে সেও হয়তো কফলা হয়, কেননা কফলা হলে সুবিধা হলো কি, আপনি যখন তখন ছুটিতে যেতে পারবেন, নিজের ছুটি নিজে লাগাইতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। প্রিয় প্রবাসী ভাই, আমরা লোক কফলা করাতে পারবেন, চাইলে ভিসা বাহির করতে পারবেন, ভিসাগুলো ওকালা করতে পারবেন। এছাড়াও আপনি মুদাদের অ্যাকাউন্ট করতে পারবেন, রিটার্ন ব্যাট তিন মাস পর পর আমরা জানি রিটার্ন ব্যাট দিতে হয়, সেটা করতে পারবেন। এবং বছর শেষে ইনভেস্টর লাইসেন্সের যেগুলো আবারও যদি রেনু করা লাগে বা অন্যান্য কাজগুলো করা লাগে সেগুলো আমাদের মাধ্যমে করতে পারবেন। প্রিয় প্রবাসী ভাই, ইনভেস্টর লাইসেন্স অনেক প্রবাসী করছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সৌদি সরকার এই ঘোষণা দেওয়ার পরে অনেক বাংলাদেশি ভাইরা ইনভেস্টর লাইসেন্স করছে আমাদের জানা মতে। আর এছাড়া আপনারা যে কোনো সেবা পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এ টু জেড সকল কাজ করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।